আমার নবীজির একজন বন্ধু ছিল, যেই বন্ধুর নাম ছিল আবু বকর। আমার নবীজি নবুয়ত পাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে সর্বপ্রথম হযরতে আবু বকরকে কালেমার দাওয়াত দিলেন। ও আবু বকর বন্ধু, আমি তোমাকে এই মুহূর্তে নবী হইয়া নবুয়তের স্বীকৃতি পাইয়া কালেমার দাওয়াত দিলাম, তুমিও কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। হযরতে আবু বকর কোনো প্রশ্ন করেন নাই, বিনা প্রশ্নে বন্ধুর কথাটা বিশ্বাস করে তিনিও কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। আমার নবী বন্ধুকে প্রশ্ন করেন, বন্ধু তোমার মনের ভিতরে কি আমাকে নিয়ে কোনো প্রশ্ন জাগলো না? আমাকে নিয়ে কোনো কথা জাগলো না? হযরতে আবু বকর বললেন, কেন জাগবে? আপনি যে নবী হবেন, নবী হইয়া আমাকে যে কালেমার দাওয়াত দিবেন, এটা আমি অনেক বৎসর আগেই জানতে পেরেছি। সুবহানাল্লাহ। কি বলছেন? অনেক বৎসর আগে আমি জানতে পেরেছি আপনি নবী হবেন, নবী হইয়া আপনি আমাকে কালেমার দাওয়াত দিবেন। নবীজি বলেন, এটা আবার কেমনে তুমি জানলা? বলে, আমি কয়েক বৎসর আগে ব্যবসার সুবাদে আমি সিরিয়ার মধ্যে গেলাম ব্যবসা করার জন্য, কিন্তু সিরিয়ার মধ্যে যাওয়ার পরে অতীতে যতবার গেছি এমন স্বপ্ন আমি দেখি নাই। এই সময় আমি যখন সিরিয়ার মধ্যে আসলাম ব্যবসার জন্য, ওই সিরিয়ার মধ্যে আসার পর আমি এমন একটা স্বপ্ন দেখলাম, যেই স্বপ্ন দেখার পরে আমার মনের ভিতরে একটা অস্থির লাগে, অশান্তি লাগে, আমার খানা খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, ব্যবসা করতে ভালো লাগে না। স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমার মনের ভিতরে শান্তি আসবে না। আমরাও তো স্বপ্ন দেখি, সকালে স্বপ্ন দেখি রাত্রের স্বপ্ন, রাত্রে স্বপ্ন দেখি সকালের স্বপ্ন, এমন স্বপ্ন আমাদের আছে না নাই? দেখে রাত্রে বেলায় ঘুমাইয়া ঘুমাইয়া বাসুল্লা বাজারের এক নাম্বার মিষ্টি খাইতাছে, ঘুম থেকে উইটা দেখে লেফের খোনা চাবাইতাছে, আছে না নাই? সারাদিন চুনারুঘাট থেকে বাসুল্লা বাজার পর্যন্ত যাত্রী আনবে, একজন একজন ডাকে, আর দুইজন লাগে দুইজন লাগে ডাকে, বউয়ে সাক্ষী দেয়, স্বীকৃতি দেয়, আমার জামাই ঘুমাইয়া ঘুমাইয়া হয় আর একজন যাত্রী লাগে। রাত্রে যা জপে, দিনে যা জপে, রাত্রে তা তার মুখ দিয়ে বের হয়। এই স্বপ্ন আর এই স্বপ্নের মধ্যে ব্যবধান আছে। হযরতে আবু বকর বলেন, আমি তো স্বপ্ন দেখলাম, কিন্তু আমি স্বপ্ন দেখার পরে অন্তরে অশান্তি, আমার খানা খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না। মক্কা থেকে সিরিয়ায় শামদেশে আসলাম ব্যবসার জন্য, ব্যবসা করতে ভালো লাগে না। একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমি শান্তি পাবো না।
হযরতে আবু বকর বলেন, আমি সিরিয়ার প্রত্যেকটা অঞ্চলে আমি ঘোরাফেরা করতে লাগলাম, মানুষকে জিগায় আমার স্বপ্নের ব্যাখ্যাটা কার কাছ থেকে জানতে পারবো, কেউ কোনো সন্ধান দিতে পারে না। হঠাৎ করে একজন ব্যক্তি বলতেছে, আমাদের দেশের মধ্যে এমন একজন গণক আছে, এমন একজন জ্যোতিষী আছে, যেই জ্যোতিষীর কাছে যখন আপনি স্বপ্নের কথা বলবেন, অবশ্যই অবশ্যই আমাদের জ্যোতিষী, আমাদের গণক আপনার স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবে। ও বাসুল্লাহ এলাকার যুবক, ও বৃদ্ধ বাবা, আপনারাও যখন এমন স্বপ্ন দেখেন, মসজিদের ইমাম সাহেব জিগাইনি না জিগাইন না? বলে হুজুর একটা স্বপ্ন দেখছি, স্বপ্নের ব্যাখ্যাটা না জানলে তো আমার ভালো লাগতো না, হুজুর আমার স্বপ্নের কথাটা বইলা দেন। তখন সময় যদি ইমাম সাহেব স্বপ্নের ব্যাখ্যা না দিয়া আপনার মাথার দিকে একবার চায়, একবার পায়ের দিকে চায়, আপনার রাগ উঠবো না উঠতো নাই? আমি আইছি হুজুরের কাছে আমার স্বপ্নের ব্যাখ্যা জানবার লাগিয়া, দেখা যায় হুজুরে আমার মাথার মুখে একবার চায়, পায়ের দিকে একবার চায়, তার কারণটা তো বুঝতে পারলাম না। হযরতে আবু বকর বলেন, আমি গণকের কাছে গেছি, গিয়া বললাম, ভাই আমি এরকম এরকমভাবে স্বপ্ন দেখছি, আমার স্বপ্নের ব্যাখ্যাটা আমাকে জানায় দাও। ওই গণক হযরতে আবু বকরের মাথার দিকে একবার তাকায়, পায়ের দিকে একবার তাকায়। হযরতে আবু বকরের মনে মনে রাগ উঠতেছে, কিন্তু রাগ তো সব জায়গায় দেখানো যায় না, রাগ দেখাইলে তো আমার স্বপ্নের ব্যাখ্যা জানতে পারবো না। হযরতে আবু বকর বলেন, আমি ধৈর্য ধরলাম, ধৈর্য ধইরা আমি কিছুক্ষণ পরে বললাম, জনাব আপনি আমার স্বপ্নের ব্যাখ্যাটা জানাইয়া দেন, আমি তো অনেক দূরের একজন মুসাফির মানুষ, আমার এই ব্যাখ্যা না জানার কারণে খানা খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, ব্যবসা করতে ভালো লাগে না। এবার গণক কি বলে শুনেন, ওই গণক ডাক দিয়া বলে, ও যুবক, তোমার বাড়ি কোথায়? হযরতে আবু বকর বলেন, আমার বাড়ি হলো মক্কায়। দ্বিতীয়বার ওই গণক প্রশ্ন করে, ও যুবক তোমার নাম কি? হযরতে আবু বকর বলেন, আমার নাম হলো আবু বকর। 2-3 নম্বরে ওই গণক ডাক দিয়া বলে, ও যুবক তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হলো আবি কুহাফা। এবার মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, তাকায় তাকায় বলে, ও যুবক তুমি তো ভাগ্যবান, তোমার চাইতে ভাগ্যবান আর কেউ হতে পারে না, তুমি তো এত ভাগ্যবান হয়ে গেছো, সেই জন্য তোমার মাথার দিকে একবার তাকায়, পায়ের দিকে একবার তাকাই, তুমি যে স্বপ্নে দেখলা আসমানের একটা নূর আলো আইসা তোমার ঘরের ভিতরে প্রবেশ করেছে, তোমার চেহারাটা আলোকিত করে ফেলেছে। ও যুবক তুমি শুনিয়া রাখো, তোমার বাড়ি যদি সত্যি মক্কায় হয়ে থাকে, তোমার নাম যদি আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবি কুহাফা হয়ে থাকে, মক্কার মধ্যে এমন একজন ব্যক্তির আবির্ভাব হবে যার মায়ের নাম হবে আমেনা।
যার বাবার নাম হবে আব্দুল্লাহ, যার নাম হবে মুহাম্মদ। ওই মুহাম্মদ নবুয়ত পাইয়া মুহাম্মদ বলবে, ওই মুহাম্মদ সর্বপ্রথম তোমাকে নবুয়তের স্বীকৃতি পাইয়া কালেমার দাওয়াত দিবে, আর কালেমা পরে তুমি ধন্য হয়ে সেই নূর আর আলো তুমি গ্রহণ করতে পারবে। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, হযরতে আবু বকরের অন্তরটা এবার শান্তি হয়ে গেল, মনের ভিতরে একটু আরাম লাগলো। এবার তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই মুহূর্তে যেহেতু আমার স্বপ্নের ব্যাখ্যা জানতে পেরেছি, এবার আমি খাবার খাবো, এবার আমি শান্তিতে ঘুমাইব, শান্তিতে ব্যবসা বাণিজ্য করব। ব্যবসা বাণিজ্য কইরা সিরিয়া থেকে মক্কায় আসলেন, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়, কিন্তু বন্ধুকে স্বপ্নের কথাটা বলেন না, অপেক্ষায় আছেন বন্ধু কখন জানি আমাকে কালেমার দাওয়াত দিবে। ওগো রহমাতুল্লিল আলামিন, আপনি শুনিয়া রাখেন, আমি ওই দিন থেকে আপনার অপেক্ষায় ছিলাম, কখন জানি আপনার জবান দিয়া আমাকে কালেমার দাওয়াত দিবেন আর আমি কালেমা গ্রহণ করে ধন্য হতে পারবো। এই অপেক্ষার প্রহরটা আজ শেষ হয়ে গেল, আপনি আমাকে কালেমার দাওয়াত দিলেন, আমি কালেমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান, যেই কথাটা বলতেছিলাম, আমার নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী 40 বছর একদিন উপনীত হওয়ার পরে নবুয়ত পাইলেন। নবুয়ত পাইয়া মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঘরের ভিতরে হজরতে খাদিজাকে কালেমার দাওয়াত দিলেন। হজরতে খাদিজা কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম হজরতে আবু বকরকেও কালেমার দাওয়াত দিলেন, হজরতে আবু বকরও কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। এবার মুসলমান হয়ে গেলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত কথা, বালকদের মধ্যে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিলেন, তিনিও কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। গোলামদের মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিলেন, তিনিও কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। সংক্ষিপ্ত কথা, সমস্ত মানুষদের কাছে গোপনে গোপনে কালেমার দাওয়াত দেন। 3 বছর যখন শেষ হয়ে গেল, এবার আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। ওগো সরকারে দু আলম, এতদিন আপনি গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, স্ত্রীকে দিছেন, বন্ধুকে দিছেন, চাচাতো ভাইকে কালেমার দাওয়াত দিছেন, গোলামকে দাওয়াত দিছেন, খাব্বাবকে দাওয়াত দিছেন, এরকম ভাবে দুর্বল দুর্বল লোক দেইখা দেইখা কালেমার দাওয়াত দিছেন। আজকে থেকে আপনার কালেমার দাওয়াত গোপনে চলবে না, আপনার দাওয়াত আজকে থেকে ওপেন চলবে, প্রকাশ্যে মানুষের কাছে কালেমার দাওয়াত পৌঁছায় দিবে। অতএব আমরাও নবীর উম্মত হইয়া আমরাও কালেমার দাওয়াত, তাওহীদের দাওয়াত, কোরআনের দাওয়াত, দ্বীনের দাওয়াত গোপনে দিব না, আমরা প্রকাশ্যে দিব। জোরে বলুন ঠিক কিনা?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহর পক্ষ থেকে স্বীকৃতপ্রাপ্ত হলেন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য।
এবার আল্লাহর পক্ষ থেকে
নবীজি এবার প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য একটা পাহাড়ের মধ্যে উঠলেন।
দেওয়ার জন্য, দেওয়ার জন্য
পাহাড়ের মধ্যে উঠা আরবের বিভিন্ন গোত্রের লোকদের নাম ধইরা ধইরা ডাক দিলেন, এ লোক সকল, তোমরা সবাই একত্রিত হও।
পাহাড় আরবের ডাক দিলেন, সবাই সবাই যখন একত্রিত হলো, দেখো আমি তোমাদেরকে বলি, পাহাড় ওপার থেকে তোমাদের আক্রমণ করতে একটা দল, তাহলে করবা, কারণ আমাকে উপাধি তোমরা তো জানো আমি কথা বলি।
সবাই যখন একত্রিত হলো, নবীজি বললেন, দেখো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপার থেকে তোমাদের উপরে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে কোনো একটা দল, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? কারণ তোমরা তো আমাকে আল আমিন সত্যবাদী উপাধি দিয়েছ, তোমরা তো জানো আমি কখনো মিথ্যা কথা বলি না। সবাই বলল, হ্যাঁ, আপনার কথা বিশ্বাস করব।
সবাই বলল, আপনার কথা বিশ্বাস করব।
কিন্তু তাদের মধ্য থেকে একজন সেটার কাউন্টার দিয়েছিল।
তাদের মধ্য থেকে একজন দিয়েছিল।
নবী যখন বললেন, মনে করো আমি তোমাদেরকে এমন এক ভয়াবহ আযাব থেকে রক্ষা করার জন্য তোমাদেরকে সতর্ক করছি, তোমরা এই মুহূর্তে সূর্যের পূজা করো, এরকম দেবদেবীর পূজা করো, গাছের পূজা করো, মাছের পূজা করো, এই পূজা কইরা আখেরাতে তোমাদের জন্য আযাব আর গজব রয়েছে, এটা থেকে তোমরা ফিরে আসতে হবে।
মনে করো আযাব থেকে রক্ষা করার জন্য তোমাদেরকে সতর্ক করছি।
যদি ফিরে আসো তাহলে ওই আযাব থেকে তোমরা বাঁচতে পারবে।
ফিরে আসতে হবে, ফিরে আসো,
ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা কামিয়াব হয়ে যাইবা, তোমরা কামিয়াব হয়ে যাইবা।
বাঁচতে পারবে।
নবীজি খারাপ কথা বলছেন না ভালো কথা বলছেন?
বলছেন না ভালো কথা বলছেন?
আর একটু জোরে বলেন, খারাপ বলছেন না ভালো বলছেন? ভালো বলছেন, কিন্তু ভালো কথাও কিছু মানুষের শরীরে অ্যালার্জি থাকলে সহ্য হয় না। নামাজের কথা বললে কিছু মানুষের ভালো লাগে না, রোজার কথা বললে কিছু মানুষের ভালো লাগে না, সুদের বিরুদ্ধে কথা বললে কিছু মানুষের ভালো লাগে না, ঘুষের বিরুদ্ধে কথা বললে কিছু মানুষের ভালো লাগে না, লম্পট সাদাবাজদের বিরুদ্ধে কথা বললে কিছু মানুষের ভালো লাগে না। কিন্তু তোমার ভালো লাগুক অথবা নাই লাগুক, দিনের কথা, ইসলামের কথা, কোরআনের কথা সবাইকে বলতে হবে। জুড়ে বলুন ঠিক কিনা? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে আমার আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তোমাদের ভালো লাগুক অথবা নাই লাগুক, আমার দায়িত্ব আমি পালন করব। নবীজি সেই পাহাড়ের মধ্যে ওইটা যখন বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তখন সময় তাদের মধ্য থেকে এমন একজন ব্যক্তি কাউন্টার দিল, দূরের কেউ না, কাছের এমন একজন ব্যক্তি, তিনি হলেন নবীজির চাচা আবু লাহাব।